আরও একটা চোদ্দ অগস্ট, রাতের রাস্তার দখল নিতে চায় মানুষ। না, এক বছর আগের সেই উথাল পাথাল পরিস্থিতি আর নেই। তদন্ত শেষ। খুন এবং ধর্ষণের ঘটনায় অপরাধী সাব্যস্ত Sanjay Roy. তার ঠিকানা প্রেসিডেন্সি সংশোধনাগার। তবু কিছু প্রশ্ন আজও ঘুরপাক খায় আড্ডায়, চায়ের দোকানে, বাস স্টপের ভিড়ে।
অভয়া বিচার পেল কিনা এ নিয়ে খুব একটা কেউ ভাবে বলে মনে হচ্ছে না তো।
আমার কখনোই মনে হয় না এত বড় একটা কাণ্ড ও একার পক্ষে করা সম্ভব।
CBI এর ওপর যদি আমরা আস্থা না রাখি তাহলে পরে আমরা কার উপরে ভরসা করব?
RG করের ঘটনার পর রোজ পথে নামার অভ্যাস করে ফেলেছিল শহর কলকাতা থেকে শহরতলি। স্লোগানে, গ্রাফিতিতে চিৎকার করে বলেছিল বিচার চাই। এক বছর পর কি বলছেন সাধারণ মানুষ? সমাজ মাধ্যমে সহনাগরিকদের মতামত জানতে চায় আনন্দবাজার ডট কম। চারটি প্রশ্নের উত্তর জানতে ভোটাভুটি। রাত দখলের এক বছর, বিচার পেলেন অভয়া?
পায়নি, আর পাবে বলে আশা করিনি।
नहीं, जस्टिस तो मेरे ख्याल से नहीं मिला।
কিছু জাস্টিস পেলে তো আমরাও তো শান্তিতে থাকতাম না।
সেই বিচারের দাবিতে রাস্তায় নেমে হেনস্থা হতে হয়েছে, শারীরিক এবং মানসিকভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে অভয়ার বাবা মাকে।
ছ হাজারের বেশি মানুষ ভোট দিয়েছেন। হ্যাঁ বলেছেন সাত শতাংশ মানুষ এবং না বলেছে তিরানব্বই শতাংশ মানুষ। দ্বিতীয় প্রশ্ন ছিল, RG Kar মামলায় CBI তদন্ত কি সন্তোষজনক?
না তো আপনার এগ্রিও করতে পারছি না আমি ডিসএগ্রি করতে পারছি। আস্থা তো রাখতেই হবে। CBI এর ওপর যদি আমরা আস্থা না রাখি তাহলে পরে আমরা কার উপরে ভরসা করব?
CBI এর কাছে যে একটা নিরপেক্ষ বিচারের বা নিরপেক্ষ তদন্তের দাবি আমরা করেছিলাম, সেই তদন্তও এখনো সম্পূর্ণ হয়নি।
আমার সন্তুষ্ট আমি কি না সেটাও খুব একটা বোধহয় কারুর কিছু যায় আসে না তা দিয়ে।
তিন হাজারের বেশি মানুষ ভোট দিয়েছেন, হ্যাঁ জানিয়েছেন তেরো শতাংশ মানুষ। RG Kar মামলায় CBI তদন্ত সন্তোষজনক নয় জানিয়েছেন সাতাশি শতাংশ মানুষ। আমাদের তৃতীয় প্রশ্ন, একমাত্র Sanjay Roy কি খুন ও ধর্ষণের ঘটনায় জড়িত?
না না, গ্রুপ ছিল তো ওদের, সবাই তো জানে। এর মধ্যে আমি একা কি বলবো?
সঞ্জয় রায় একা মানে ধরুন একটা গরিব আছে, ওকে একটা সামনে ধরিয়ে দিল, সেটা তো উচিত না। ওর পেছনে যারা আছে ওদেরকেও ধরা উচিত।
এটা বড় একটা মাথা আছে, আমি নাম করছি না কারুর, তো সেটা মোটামুটি সবাই এখন বুঝেছে।
তো বড় বড় আগো বোয়ালগুলোকে ছেড়ে রেখে একটা চুনোপুটিকে ধরে নিয়ে রেখে দিয়েছে।
তাইতে না তো আমি পুরোপুরি ওনাকে দোষ দিতে পারছি না, আমি অন্য কারোর ওপরে দোষ দিতে পারবো।
ন হাজারের বেশি মানুষ ভোট দিয়েছেন, হ্যাঁ বলেছেন নয় শতাংশ মানুষ, না বলেছেন একানব্বই শতাংশ মানুষ। দু হাজার চব্বিশের চোদ্দ অগস্ট এরকম রাত আগে দেখেনি বাংলা। রাতের দখল নিতে রাস্তায় নামে মেয়েরা। এক বছর পর মেয়েদের দিন বদলালো।
রাত দশটা কি আটটা বাজার পরপরই আমাদের নিজস্ব ভয় লাগে যে আমরা বাসে, ট্রামে, মেট্রোতে কি করে ফিরবো, লোকাল ট্রেনে কি করে ফিরবো।
দেখুন, আমি এখন কলেজে উঠবো, আমার পাশের বাড়ির মহিলাটি বললেন যে সাবধানে যাস, সাবধানে থাকিস, কারণ যা হচ্ছে কলেজটা সেফ নয়।
আমি জেন্টসে উঠতে ভয় পাই। আমি লেডিসে একমাত্র, আমি যেহেতু কলেজে যাওয়া আসা করি তো সবসময় আমি লেডিসে নিজেকে সবসময় ফিল ফিল সেফ করি।
রাত্রিসাথী বলে একটি প্রকল্পর ঘোষণা করা হলেও তার তা বাস্তবায়িত এখনও হয়নি। কোনো প্যানিক বাটন আমাদের কর্মক্ষেত্রে অন্তত RG Kar হাসপাতালে কোনো প্যানিক বাটন নেই, পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি গার্ড নেই। হাসপাতালগুলিতে এখনও চেঞ্জিং রুম বা বাথরুমগুলি অ্যাটাচড কোনো বাথরুম নেই এবং চেঞ্জিং রুমগুলো নিরাপদ নয়, সুরক্ষিত নয়, বাথরুমগুলিও নিরাপদ সুরক্ষিত নয়।
বাংলায় নারীরা কি সুরক্ষিত? বত্রিশ হাজার মানুষ ভোট দিয়েছেন, হ্যাঁ বলেছেন পনেরো শতাংশ মানুষ এবং না বলেছেন পঁচাশি শতাংশ মানুষ।
আমি চাইবো আন্তরিকভাবে যে আজ থেকে একশো বছর পরেও চোদ্দই আগস্ট রাতটা এভাবেই পালিত হোক।
পরের বছরেও হয়তো একইভাবে রাত দখলের জমায়েত হবে, ভিড় হয়তো আরো পাতলা হবে। তখনও কি হাওয়ায় ভাসবে এইসব প্রশ্নেরা?